আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি doctor Saidur Rahman Sayeed, ECG study and solve and treatment of the heart disease এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার, মাদারীপুরবাসীর জন্য চিকিৎসা সেবা এই গ্রুপের অ্যাডমিন ফাউন্ডার। তো আমরা আজকে একজন রুগীর সম্বন্ধে বলবো, যে রুগীর নাম হচ্ছে আবু বকর সিদ্দিক, মোহাম্মদ আবু বকর সিদ্দিক। বয়স হচ্ছে মাত্র 5.5 বছর। এই পেশেন্ট আমার কাছে যে কমপ্লেন নিয়ে আসে, সে হচ্ছে এখন কিছু খাইতে পারে না, খাইতে গেলেই তার গলা ব্যথা হয়, ঢোক গেলতে গেলে গলা ব্যথা হয়, খাইতে অনেক কষ্ট হয় এবং রাত্রে তার নাক ডাকে।
দেরি হয়, অনেক দেরি হয়।
তো এবং রুগীর পায়ে ব্যথা, রাগে এই রুগীর পায়ে ব্যথা আছে এবং লো গ্রেড ফিভারও থাকে, মাঝে মাঝে জ্বরও থাকে। তো এখন এটা খুবই একটা বাচ্চাদের কিন্তু এরকম অনেক সমস্যা থাকে। এই বাচ্চা এর আগে আসলে ডাক্তার দেখায় নাই, একজন ফার্মেসির যে লোক আমাদের দেশে আসে না বিভিন্ন জায়গায়, বিভিন্ন যারা ডাক্তার না মূলত, যারা অনেক সময় দেখা যায় 6 মাসের ট্রেনিং নিয়ে বা 3 মাসের ট্রেনিং নিয়ে বা 5 মাসের ট্রেনিং নিয়ে বা 1 বছর ট্রেনিং নিয়ে, কোনো ডাক্তার না, বাট জাস্ট তারা ঔষধ বিক্রি করার লাইসেন্স নেয়, তারপর দেখা যায় ঔষধ বিক্রি করার সাথে সাথে রোগীও দেওয়া শুরু করে দেয়। এরকম অনেক লোক আছে। হ্যাঁ, তো এই রুগীর এই তার কাছে যাওয়ার পরে সে তাকে অনেক ওষুধই খাওয়ায়, কিন্তু রুগীর যে আসলে কি রোগ সেই রোগের ডায়াগনোসিসটা হয় নাই, তো এবং কি করণীয়। তো রুগী আসার পরেই রুগী আমি ক্লিনিক্যাল এক্সামাইন করি, সেখানে আমি দেখতে পাই তার টনসিল সোয়েলিং হয়ে রয়েছে, অনেক বড় বড় দুটা টনসিল। মূলত এই সোয়েলিং হওয়ার কারণে, হ্যাঁ, ইনফ্লাম হওয়ার কারণে তার এখন এই যে তার শ্বাসকষ্টটার সমস্যা হচ্ছে এবং কোনো কিছু গেলতে গেলেও তার কষ্ট হচ্ছে। এ বাচ্চা বলে যে আমার বাচ্চার মা বলে বা বোন বলে যে বাচ্চা খাইতে অনেক সময় লাগে, গেলতে অনেক কষ্ট হয়, এবং বাচ্চাও বলে যে আমার মাঝে মাঝে শ্বাসকষ্ট হয়, ঢোক গেলতে কষ্ট হয়। তো এরকম যারা অনেক বাচ্চা রুগী দেখানোর ক্ষেত্রে খুব সাবধান থাকবেন ভাই। হ্যাঁ, বাচ্চা অনেক বড় মানুষের চিকিৎসা কিন্তু এক জিনিস, বাচ্চার চিকিৎসা আর এক জিনিস। আমি বুঝি না, আমার মাথায় ধরে না যে মানুষ কেন এই বোকামি, এই ভুলটা করে। আরে ভাই, চাইল্ড স্পেশালিস্ট রয়েছে, তাদেরকে দেখান, হ্যাঁ, বা মিনিমাম এমবিবিএস ডাক্তারকে দেখান। তা না করে আর আপনারা চিকিৎসা নেওয়ার জন্য যান হচ্ছে এরকম ফার্মেসির ওষুধের বিক্রেতার কাছে, এটা তো ঠিক না। তো রুগীটাকে আমরা একটু দেখাই, রুগীর মার সাথে একটু কথা বলি। জি, আসসালামু আলাইকুম মা, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
জি, আপনার যে বাচ্চা, ওনার কি সমস্যা ছিল বলেন তো? ওর
পায়ে ব্যথা হইতো মাঝে মাঝে।
পায়ে ব্যথা, গলা ব্যথা, এখন হলো খাইতে কষ্ট হচ্ছে না?
হ্যাঁ, হ্যাঁ, খাইতে অনেক সময় লাগে।
খাইতে কষ্ট হচ্ছে না? আর রাত্রে নাক ডাকে,
নাক ডাকে এবং লোল পড়ে।
রাত্রে নাক ডাকে এবং লোল পড়ে, মুখ দিয়ে লালা পড়ে, এক্সেসিভ স্যালাইভা সিক্রেশন হচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, আর এখন এই পেশেন্টের আপনার গলা ব্যথাও মাঝে মাঝে বলে, ঢোক গেলতেও কষ্ট হয়, তাই তো?
হুম। হ্যাঁ।
আচ্ছা, এটা কতদিন?
এটা মাঝে মাঝে বলে।
মাঝে মাঝে হচ্ছে। তো তাহলে এই রুগীর আমি আসলে
জ্বর থাকে গায়ে।
নর্মালি গায়ে গায়ে জ্বর থাকে, গায়ে গায়ে জ্বর থাকে। তো রুগী তো আমি কিছু টেস্ট করাই, টেস্টগুলো একটু দেখাই। আমি রুগীর টেস্ট করাইছি, এই টেস্ট একটু দেখেন। এর ভিতরে ইএসআর অনেক বেশি, নর্মালি যেহেতু পুরুষ রুগী 10 পর্যন্ত থাকার কথা ছিল নর্মাল, এখানে 43 আছে। ইসিনোফিল কাউন্ট অনেক বেশি আছে এবং পেশেন্টের প্লেটলেট কাউন্ট অনেক বেশি। রুগীর আর একটা টেস্ট দিয়েছি আমি, এএসও টাইটার। এএসও টাইটার অনেক হাই, নর্মালি থাকে লেস দ্যান 200, হ্যাঁ, লেস দ্যান 200, সেখানে 600, হ্যাঁ, অনেক বেশি, 600। নর্মালি 200 নিচে থাকার কথা, সেখানে 600। সুতরাং এই পেশেন্টের হচ্ছে রিউমেটিক ফিভার। তো রিউমেটিক ফিভার আসলে কনফার্মেটরি যে টেস্ট আছে সেই টেস্টটা হচ্ছে আমরা মূলত ক্লিনিক্যাল ফিচার দেখেই বলি এবং আমরা হচ্ছে থ্রোট সোয়াব টেস্টের মাধ্যমে আমরা কনফার্ম করি, কালচারের মাধ্যমে। তো রুগীর এএসও টাইটার বেশি, রুগীর ক্লিনিক্যাল ফিচার আছে, সাধারণত 5টা ক্রাইটেরিয়া আমরা বলি। এই 5টা ক্রাইটেরিয়া থাকলে রুগীর হচ্ছে রিউমেটিক ফিভার থাকে। তার ভিতরে এক নাম হচ্ছে কার্ডাইটিস। কার্ডাইটিস মানে হচ্ছে যে হার্টের ভিতরে তার প্রদাহ হওয়া, হ্যাঁ, এইটা একটা হবে। আর্থাইটিস, আর্থাইটিস বলে বিভিন্ন জায়গায় ব্যথা হবে, স্পেশালি যে পায়ের জয়েন্টে ব্যথা হতে পারে, পায়ে ব্যথা হতে পারে, গেরাতে ব্যথা হতে পারে, হাঁটুতে ব্যথা হতে পারে, বিভিন্ন হাতে ব্যথা হতে পারে, গলা ব্যথা হতে পারে। তা ওনার এই বাচ্চা কিন্তু সেই আপনার এই আর্থাইটিসটা আছে, পায়ে ব্যথা আছে, গলা ব্যথা আছে, শরীর ব্যথা, এগুলি কিন্তু আছে। ইরাইথেমা মার্জিনাটাম, ইরাইথেমা মার্জিনাটাম এটা স্কিনের প্রবলেম, সেটা থাকবে এই বাচ্চার স্কিনের। ইরাইথেমা মার্জিনেটাম নাই, কিন্তু অন্য স্কিনের প্রবলেম আছে। ইরাইথেমা মার্জিনেটাম সাধারণত যে র্যাশটা থাকে সেই র্যাশটা এখানে আমি চেক করছি, তার র্যাশ নাই, বাট অন্য প্রবলেম আছে। আর হচ্ছে সাবকিউটেনাস নডিউল থাকবে। সাবকিউটেনাস নডিউল হচ্ছে সাধারণত স্কিনের নিচে এরকম অনেকটা লাইপোমার মতো দেখতে, হ্যাঁ, কিন্তু লাইপোমা না, ওরকম সাবকিউটেনাস নডিউল স্কিনের নিচে এরকম গোটা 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 আকারে থাকবে এইটা। আর একটা হলো সিডেনহাম কোরিয়া। হ্যাঁ, এই 5টা ফিচার যদি থাকে তাহলে 100% এটা পেশেন্ট হচ্ছে সাফারিং ফর রিউমেটিক ফিভার। আমরা কনফার্মেশন হওয়ার জন্য পেশেন্টের ক্লিনিক্যাল ফিচার দেখি, সাথে আমরা কিছু যেটা কনফার্ম হওয়ার জন্য কালচার, গলা থেকে সোয়াব নিয়ে, হ্যাঁ, যেটা আমরা থ্রোট সোয়াব বলি, সেটা নিয়ে তারপর সেটা আমরা কালচার করতে। তো আমরা রুগীটা একটু দেখাই। বাবু তুমি একটু হা করো তো, আব্বু হা করো, এই যে হা, দাঁড়াও, হা করো তো বাবা, হা করো, হা করো। এই যে অনেক বড় বড় তার সাইজ, এই যে যতটুকু দেখা যায় অনেক বড় বড়। এই জন্যই মূলত হচ্ছে তার হচ্ছে শ্বাসকষ্ট হয়। তোমার সমস্যা কি হয় বাবা বলো তো? পা ব্যথা করে। এই যে কথা বলতো, কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ সিমটম। রুগী এখন কথাই বলতে পারে না। তোমার নাম কি?
আবু বকর সিদ্দিক।
আবু বকর সিদ্দিক। আবু বকর সিদ্দিক। তোমার আব্বুর নাম কি? হ্যাঁ, আবার বলো। হ্যাঁ, দেখছেন আমি কিন্তু ওর কথা বুঝি না, কারণ ওর কিন্তু আগে এরকম সমস্যা ছিল না। ছিল বাবা?
ছোটবেলায় ছিল না।
এইটা ছিল না। এই কেন এটা হয়েছে বলেন? এই শুধু এইটা একটাই কারণ হয়েছে, ওর টনসিল অনেক সাইজ অনেক বড়, যার জন্য সে তার যে ভয়েসটা এক্সপোজ হতে পারে না, হ্যাঁ, ভয়েসটা ক্লিয়ার না। এবং মা বলতেছে যে আগে আমার বাচ্চা সুন্দরভাবে কথা বলতে পারতো, কিন্তু এখন সে সুন্দরভাবে কথা বলতে পারে না। কি মা, আগে আপনার বাচ্চা সুন্দরভাবে কথা বলতে পারতো না?
হ্যাঁ, ছোটবেলায় সুন্দরভাবে
সুন্দর কথা বলতে পারতো, কিন্তু ইদানিং সে কথা বলতে পারে না। এটা কতদিন ধরে পারে না? এক বছর,
এক বছর, প্রায় 2 বছর কথা বলে না আস্তে আস্তে।
প্রায় 2 বছরের মতো। তার মানে এই টনসিল ইনফ্লাম হওয়ার কারণে, এত বড় হয়ে যাওয়ার কারণে প্রবলেম আছে। সুতরাং অবশ্যই এই রুগীকে অবশ্যই আমরা কিছু, আমরা তো টেস্ট আমরা তো করছি ইএনটি বিশেষজ্ঞের কাছে যেয়ে, এটা ওই যে আমরা আমাদের অলরেডি আমরা কথা বলছি আমাদের শেরে বাংলা ইএনটি ডিপার্টমেন্টের অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের স্যারের সাথে। তো স্যারকে আমি ভিডিওতে দেখাইছিও, কারণ এটাই উচিত, উচিত এটাই যে পেশেন্টের কী কারণে কথা বলতে পারতেছে না। আমি কিন্তু ধরার সাথে সাথেই রুগীটাকে আপনি চেক করছি, তাই না মা? আপনি যে এর আগে দেখাইছেন, আসলে ও তো ডাক্তার না, যদি ডাক্তার হতো সে অবশ্যই কি এরকম চেক করতো। তো সুতরাং চেক করে এইটা এই জন্য বলতেছি, লাইভ করার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে যারা বাচ্চা রুগী দেখান দয়া করে আপনারা কখনোই এই কাজ করবেন না, ভুলেও এই কাজ করবেন না, কারণ বাচ্চা এদের খুব ক্রিটিক্যাল হয়ে যেতে পারে, হ্যাঁ, খুব ক্রিটিক্যাল হয়ে যেতে পারে। এই জন্য অবশ্যই আপনি মিনিমাম একজন এমবিবিএস ডাক্তার দেখান, অথবা বাচ্চা চাইল্ড স্পেশালিস্ট যারা রয়েছে তাদেরকে দেখান। এই কাজটা কখনোই করেন না। চিকিৎসা দিতে হলে মিনিমাম এমবিবিএস ডাক্তারের শরণাপন্ন হন। দরকার টাকা নাই ভালো কথা, সরকারি হাসপাতালে যান। সরকারি হাসপাতালে আপনার বাংলাদেশ সরকার সেখানে ডাক্তার নিযুক্ত করে রাখছেন, প্রত্যেকটা থানা স্বাস্থ্য কমপ্লেক্স আছে, জেলা স্বাস্থ্য কমপ্লেক্স আছে, যদি আপনার মাদারীপুর সদরই আছে। এই কাজ কখনোই করবেন না মা। আর করবেন বলেন? আর কখনো করবেন এই কাজ মা?
না, আর
যে কোনো চিকিৎসার জন্য কার কাছে যাইবেন? মিনিমাম এমবিবিএস ডাক্তারের কাছে, তাই না মা? এটাই করা উচিত, এটাই করা উচিত। ফার্মেসি থেকে আর চিকিৎসা নেওয়া যাবে না। ফার্মেসিতে ওষুধ কিনতে যাবেন, হ্যাঁ ওষুধ কিনতে যাবেন, কিন্তু কি চিকিৎসার জন্য না। আপনি যে কোনো সমস্যা সরকারি হাসপাতাল মাত্র 5 টাকা 10 টাকা দিয়ে টিকিট কেটে আপনি ডাক্তার দেখাইতে পারবেন। এই তো আল্লাহ পাক সকলকে ভালো রাখুক, এই রুগীটাকে আল্লাহ পাক পরিপূর্ণ সুস্থতা দান করুক। তো আমরা রুগীর জন্য দোয়া করি, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পরিপূর্ণ সুস্থতা দান করবেন। ভালো থাকুন সকলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।